হুগলি জেলার বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল বার্ষিক আলোচনা সভা। বুধবার রাজা রামমোহন হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সমিতির পক্ষ থেকে আয়োজিত এদিনের কর্মসূচিতে ছিলেন রক্তদান শিবির, রক্ত পরীক্ষা ও দন্ত চিকিৎসকের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, পাশাপাশি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সভাপতি মদন মোহন পাল, কার্যকরী সভাপতি শান্তিনাথ মণ্ডল সহ অন্যান্য পদাধিকারী ও সদস্যরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এ প্রসঙ্গে সভাপতি মদন মোহন পাল জানান, এ ধরনের কর্মসূচির মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজে সমিতির সক্রিয় ভূমিকা অব্যাহত থাকবে। রক্তদান ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির আজকে চতুর্দশ রক্তদান শিবির। তো আমি প্রত্যেক বছরই এখানে আসি। এনাদের এই যে উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এনাদের সভাপতি থেকে শুরু করে সম্পাদক মহাশয় থেকে শুরু করে সমস্ত সদস্যদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই যে এরকম একটা মহতি উদ্যোগ তারা নিচ্ছেন। রক্তদান মানে কিন্তু জীবনদান, এটা আমরা জানি। এবং সত্যি এই যে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টাতে রক্তের ভীষণ আকাল হয় হসপিটাল, নার্সিংহোমগুলোতে। এবং প্রতিনিয়তই এমনও হয় যে একটা বোতল রক্ত পেলে একটা প্রাণ, মানে প্রাণ কিন্তু বেঁচে যাবে। এমন রুগীর মুমূর্ষু অবস্থা, ব্লাড নেই, সেই গ্রুপের ব্লাড যদি পাওয়া যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এনারা এই যে মহতি উদ্যোগ নিয়েছেন, আমি আবারও বলছি, বারবার বলছি, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এবং এরকম একটা মহতি মানে কর্মকাণ্ডের সাথে আমাকে যে ওনারা আহ্বান করেছেন, আমি এই জন্য ওনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই রোগের মাধ্যমে মানুষ অথর্ব হয়ে যায়। অমূল্য রক্ত দিয়ে আমাদের সহযোগিতা করুন।
আজকের বিষয়টা নিয়ে বলতে আমরা বাৎসরিক সভা করি প্রতি বছরই, আর রক্তদানটাও আমরা প্রতি বছরই করি। আমাদের এক বছর বন্ধ ছিল, আমরা ব্লাড ক্যাম্পে যে রক্ত পাইনি বলে কার্ড নিয়েও, হ্যাঁ, সেই জন্যেই আমরা প্রতি বছরই রক্ত যাতে মানুষের পাশে থাকে আমরা, বা রক্ত যাতে পাই বা আমরা সহযোগিতা করতে পারি, সেই জন্যই আমরা রক্তদানটা করছি। বা বিনামূল্যে আবার দাঁতের চিকিৎসাটাও ডাক্তার সৌরভ মণ্ডল করছে।
আজকে সকাল থেকে কি কি অনুষ্ঠান ছিল?
আজ সকাল থেকে নাচ গান সব কিছু নিয়ে আমাদের সারাদিন ব্যাপী আছে। বিকালে সভা আছে, আমাদের বাৎসরিক সভা।
আজকে কতজন রক্ত দিল?
আজকে আমাদের রক্ত দেয় 60 জন, 70, 80 এরকম।
কতজন রক্ত দিল?
এই উদ্দেশ্যটা কি?
এই উৎসবটা আমাদের প্রতি বছরই করা হয়, রক্তদান মানুষের যাতে উপকার লাগে।
আমরা মানুষের পাশে যাতে থাকতে পারি এবং মানুষকে রক্ত দান করে এই রক্ত যাতে অন্য পায়, অন্য লোকে পায় এবং তাদের যাতে জীবনটা বেঁচে থাকে, কারণ অনেক রুগী আছে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয়ে রয়েছে, তারা রক্তের অভাবে কিন্তু তারা দিন দিন মৃত্যুর দিকে ঢলে যাচ্ছে। আমরা চাই এইসব রক্তগুলি তাদের পাশে যেন পায়। এর জন্যই আমাদের আরামবাগ এসডি হসপিটালকে আমরা কৃতজ্ঞতা জানাই। প্রতি বছর আমাদের এখান থেকে রক্ত নিয়ে যায় এবং তাদের এই রক্তগুলি দেয়। এটা আমরা চাইবো। বিগত দিনে আমরা মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছি সাংগঠনিকভাবে, আমরা সেটা থাকবো এবং আমরা রক্তদান ক্যাম্পের মাধ্যমে মানুষকে সহযোগিতা করব।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে?
বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি আরামবাগ শাখা এবং আমাদের প্রয়াত তারক কর্মকার মহাশয়, তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির এবং এই রক্তের ক্যাম্প।
আপনার নাম?
মদন মোহন পাল, সভাপতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ মণ্ডল, কার্যকরী সভাপতি।
যে আপনার কিডনির সমস্যা আছে, তাদের জন্য ক্রিয়েটিনিন এই চিকিৎসাটা, এছাড়া ইউরিক অ্যাসিড, যেটা একটি মানুষের শরীরের মারাত্মক রোগ, এই রোগের মাধ্যমে মানুষ অথর্ব হয়ে যায়। অমূল্য রক্ত দিয়ে আমাদের সহযোগিতা করুন।